আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছুই নয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই তো কারো ভয়। এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই তো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। ঠিক কিনা? কার গোলাম? কার গোলাম? লিল্লাহে তাকবীর। আমরা ইসলাম ফ্রি পাওয়ার কারণে অবমূল্যায়ন করব। কিভাবে ফ্রি পেয়েছি ওই যে বললাম, ইসলামের জন্য আমাদের কষ্ট করতে হয় নাই, আল্লাহর কাছে চাওয়াও লাগে নাই। কোনোদিন বলছি আল্লাহ মুসলমান বানান, কথা কয় না। আপনারা বলছেন কেউ? এ দুনিয়ার কোনো মানুষ বলা লাগে না, আল্লাহ বানিয়ে দিচ্ছে। এই ফ্রি পাওয়ার ফ্রি পাওয়ার কারণে গুরুত্ব নাই। ওই যে যেরকম বাবার টাকার সন্তানের কাছে গুরুত্ব নাই, সন্তান যদি নিজে কামাই করে তাহলে ওই টাকার পূর্ণাঙ্গ গুরুত্ব তার কাছে থাকে। দেখবেন একটা পাঞ্জাবি, এই যে আমরা যেগুলো পড়ি, দেখা যায় চার গজ কাপড় লাগে একটা পাঞ্জাবি বানাইতে। আবার বাইরে থেকে রেডিমেডও পাওয়া যায়। রেডিমেড কিনতে গেলে এক হাজার, আর বানাইতে গেলে এক একটা গজ কাপড়ই গজে আছে সাতশো আটশো টাকা। এই চার গজ কাপড়ে মনে করেন আড়াই হাজার টাকা নেই, আবার সেলাই করতে গেলে এক হাজার টাকা নেই, সাড়ে তিন হাজার টাকা শুধু একটা জুব্বায়। আর রেডিমেড কিনলে এক হাজার। যেই লোকটা সাড়ে তিন হাজার চার হাজার টাকা খরচ করে একটা জামা বানায়, ওই লোকের কাছে ওই জামার মূল্যায়ন থাকে। আর যে ঈদের আগে গুলিস্তানের মোড় থেকে দেড়শো টাকা দিয়ে আড়াইশো টাকা দিয়ে পাঞ্জাবি কিনে, ওই আড়াইশো টাকার রেডিমেড পাঞ্জাবির গুরুত্ব তার কাছে থাকে না। এই কারণে ওই পাঞ্জাবি পরে দুই তিন দিনের জন্য পরে ছিঁড়ে গেলে যাক, হারা গেলে যাক, আপত্তি নেই। সাহাবা আজমাইন ইসলামকে মানতে যে আমাদের পর্যন্ত দিতে যে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এই রক্ত আর জীবন দিয়ে আপনার আমার পর্যন্ত ইসলাম এনেছে। আমাদেরকেও যদি সাহাবা আজমাইনদের মতো রক্ত আর জীবন দেওয়া লাগতো, জীবনের প্রত্যেকটা পদক্ষেপে ইসলাম ছাড়া অন্য কোনো নেতার আদর্শ ফলো করতে পারতাম না।
এই জন্য ভাইরা আমার, যেহেতু আল্লাহ পাক সহজে দিয়েছে, সহজ জিনিসের মূল্যায়ন করা শিখেন। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। আল্লাহ পাক আমাদেরকে মুমিন বলে ডেকেছেন, মুমিন, মুমিন। অথচ অন্য সব নবীর উম্মতকে আল্লাহ পাক মিসকিন, কখনো ফকির, কখনো নাস, কখনো ভিন্ন ভিন্ন শব্দ দিয়ে আল্লাহ পাক ব্যবহার করেছেন। শুধুমাত্র আখির নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ পাক মুমিন বলে সম্বোধন করেছেন। সুবহানাল্লাহ, মুমিন বলেছেন, মুমিন। মুমিন দাম বেশি না কম? বেশি, অনেক বেশি মুমিনের দাম। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনের দল, তোমরা সবাই মিলে পুনরায় মুমিন হয়ে যাও। ইমানদারকে আল্লাহ পাক মুমিন হবার আদেশ দিয়েছেন। অনেক সময় দেখবেন আপনার বন্ধু বান্ধব একটা আসছে, বহুদিন পরে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে সে তার অভ্যাস অনুযায়ী আপনার সঙ্গে একটা ব্যবহার করবে। আপনি কি বললেন? কিরে, এখনো মানুষ হস নাই না তুই, আর কবে মানুষ হইবি? এরকম কথা কি হয় কিনা বলেন তো? কিরে ভাই, কবে মানুষ হবি তুই, এখনো তুই এরকম করস? এ কবে বেটা, এই তুই মানুষ হ, আমার মানুষ হওয়া দরকার নেই। আচ্ছা, যে বলতেছে তুই মানুষ হবি কবে, সে তো মানুষকেই তো বলতেছে। তার মানুষকে যদি বলে যে মানুষ হ, তার মানে বোঝা গেল ও মানুষ দেখতে, কিন্তু ভিতরে সব জানোয়ারের মতো। এদের ব্যাপারে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। কিছু কিছু ইমানদার বান্দা আছে যারা মানুষের মতো দেখতে, কিন্তু তাদের অন্তর থাকতেও তাদের অন্তর নাই। আল্লাহ পাক বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর আছে কিন্তু তারা বুঝে না। সমাজে বান্দা তার দিমাগ দিয়া দিল দিয়া চিন্তা করে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে লেকিন শুনতে পায় না। তার মানে আসলেই কি দেখে না, আসলেই কি শুনে না, আসলেই কি বুঝে না? বিষয়টা এমন নয়। কিছু কিছু বান্দা আছে মুমিন দাবি করে, দুনিয়ার সব বোঝা বুঝে কিন্তু আল্লাহর কোরআন বুঝে না। আমার আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এদের কলব আছে লেকিন এরা বুঝে না, আল্লাহর কোরআন অনুধাবন করে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, চক্ষু আছে দেখে না, কি দেখে না? কোরআন দেখে না, হাদিস দেখে না, কিন্তু না নাজায়েজ জিনিস, হারাম জিনিসের দিকে নজর ঠিকই দেয়, ঘুষের টাকার দিকে নজর ঠিকই দেয়, সুদের টাকায় নজর ঠিকই দেয়, ধান্দাবাজের দিকে নজর ঠিকই দেয়, কিন্তু আল্লাহর কোরআনের দিকে নজর দেয় না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, এদের কান আছে এরা শুনে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, এদের কান আছে এরা শুনে না, চক্ষু আছে দেখে না। কান আছে কে শুনে না? আল্লাহর কোরআন শুনে না, হাদিস শুনে না, লেকিন গান শুনে, হারাম জিনিস শুনে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এই টাইপের বান্দাদের হালত হলো উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। কিছু কিছু বান্দারা যারা কান থাকতেও শুনে না, চক্ষু থাকতেও দেখে না, অন্তর থাকতেও বুঝে না, এদের হালতটা হলো উলাইকা কাল আনআম, উলাইকা কাল আনআম, সব হলো হায়ওয়ানের মতো, কুকুরের মতো, জানোয়ারের মতো। একটা মানুষ কেমনে কুকুরের মতো হয়, একটা মানুষ কিভাবে জানোয়ারের মতো হয়? আমার আল্লাহ ডাক দেয়া কয়, কুকুর কিন্তু কোরআন দেখে না, কোরআন বোঝে না, কোরআন শুনে না। সে মুসলমান হইল, মুমিন হইল, ইমানদার হইল, এ বান্দাটাও কোরআন বোঝে না, কোরআন পড়ে না, কোরআন শুনে না। একটা বান্দা কুকুর, একটা বান্দা নামাজ পড়ে না, একটা মুসলমান রোজা রাখে না, একটা মুসলমান যাকাত দেয় না, কোরআন পড়ে না, কুকুরও নামাজ পড়ে না, রোজা রাখে না, তেলাওয়াত করে না, যাকাত দেয় না, হজ করে না। আল্লাহ কয় যে এই কাজটা তুমি মুমিন হওয়ার পর করো না, ওই কাজটা কুকুরও তো করে না, তার মানে তোমার মধ্যে কুকুরের মধ্যে কোনো তফাৎ নাই। যেই কাজটা তুমিও করো না, কুকুরও করে না, গরুও করে না, হাইওয়ান করে না, জানোয়ার করে না, এই কাজটা তুমিও করো না। আল্লাহ পাক ডাক দেয়া পরবর্তীতে বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এগুলো সব হলো হাইওয়ানের জানোয়ারের চাইতেও খারাপ। কেমনে একটা মানুষের মতো একজন আশরাফুল মাখলুকাত, যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া বানি আদম খলাকতুকা বিয়াদাই, আসমানকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, জমিনকে, আসমানকে, গোটা দুনিয়াকে আমি আল্লাহ পাক আদেশ দিয়া বানাইলাম, কিন্তু ইমানদার বান্দা তুমি মানুষকে আমি আল্লাহ আদেশ দিয়া বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়ার ইমানদার বান্দাদেরকে, ইনসানকে আমি আল্লাহ আমার নিজের কুদরতের হাত দিয়া বানাইলাম।
কে বানাইছেন? আল্লাহ নিজের কুদরতের হাত দিয়া বানাইছেন।
দাম কম না বেশি? আমার আল্লাহ পাক ডাক দেয়া কয় যেই কাজটা কুকুর করে না, হায়ওয়ান করে না, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এই সমাজের ভিতরে চাঁদাবাজ আছে না নাই? দুর্নীতিবাজ আছে না নাই? সুদখোর আছে না নাই? বলেন তো সুদ খায় কুকুর নাকি মানুষ? চাঁদাবাজি মানুষ করে নাকি কুকুর করে? এ মুসলমান, চাঁদাবাজি আগেও ছিল, এখনো আছে না নাই? কেবল হাত বদল হয়েছে, চাঁদাবাজ বদল হয় না।
ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন, ঠিক কিনা? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় তারা নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই? দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরকি আর ভণ্ডামিতে সমাজ গেছে ভরিয়া। পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। ঠিক যে কইল পোলা পানিগুলো তো করে নাকি? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ঠিক কিনা? আমার আল্লাহ পাক বলেন, যেই কাজটা কুকুর করে না, এলাকার ভিতরে চাঁদাবাজি মানুষ করে না কুকুর করে? কে করে? চাঁদাবাজি করে মানুষ, দুর্নীতি করে মানুষ, যত গুনাহের কাজ আছে সব করে মানুষ। আল্লাহ পাক বলেন, যেই কাজটা কুকুর করে না, হায়ওয়ান করে না, জানোয়ার করে না, শুয়োর করে না, ওই কাজ তুমি মুসলমান হয়ে করার কারণে তুমি কুকুর, বিড়াল, হায়ওয়ান, জানোয়ারের চাইতেও খারাপ। এই জন্য আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। সে যে জানোয়ারের চেয়েও খারাপ হয়ে গেছে তার কোনো খবর নাই, সে এত গুনাহের ভিতরে মগ্ন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে এরা এত গাফেল, এদের যে হায়ওয়ানের চাইতেও অভ্যাস খারাপ হয়ে গেল তার জানা নাই। এ নিজের সবচাইতে বড় পণ্ডিত মনে করে, এমনকি এমন বড় মুমিন দাবি করে, এলাকার মানুষদের কাছে মাইক সামনে নিয়ে কয়, ভাইরে আমি নিজেও মুসলমান, প্রতিদিন সত্তর রাকাত তাহাজ্জুদ পড়ি।
এ মানুষের সামনে সে নিজের অনেক বুজুর্গ ভাবাইতে চায়, কিন্তু আল্লাহ বলেন ও যে গরুর চাইতে, হায়ওয়ানের চাইতে, শুয়োর কুকুরের চাইতেও খারাপ হয়ে গেছে, এ তার নিজের কোনো হুঁশ নাই, এত বেহুশ হয়ে গেছে। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হে মুমিনের দল ইমানদার হও। প্রত্যেকটা ইমানদারকে আল্লাহ পাক মুমিন হওয়ার জন্য আদেশ দেয়। আমাকেও আল্লাহ পাক আদেশ দিয়েছেন, আপনাদেরকেও আদেশ দিয়েছেন, মুমিন হও, মুমিন হও, মুমিন হও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ঈমানু হুয়া কাউলুন ওয়া ফি'লুন ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। ঈমানটা এমন একটা জিনিস যে জিনিসটা বান্দার জবানের স্বীকারোক্তি দ্বারা হয় আর তার কার্যক্রমের মাধ্যমে বোঝা যায়। আল্লাহ নবী ডাক দেয়া বলেন, ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমানটা মাঝে মাঝে বাড়ে আবার মাঝে মাঝে কমে। ঈমান বাড়ে আর কমে, এটার অর্থ হইল ঈমানের নূর বাড়ে আর কমে। কোন ঈমানদার বান্দা যখন নেকের কাজ করে, আল্লাহ পাক ঈমানের নূরের পাওয়ারটা বাড়ায় দেয়। আর কোন বান্দা যখন গুনাহের কাজ করে, আল্লাহ পাক ঈমানের নূরের পাওয়ারটা কমায় দেয়। এই যে লাইট আছে, ভোল্টেজ যত বাড়ে লাইটের পাওয়ার তত বাড়ে, ভোল্টেজ যত কমে লাইটের পাওয়ার তত কমে। ঠিক তেমনই ভাবে কোনো ইমানদার বান্দা যদি নামাজ আদায় করে, তার ইমানের ব্যাটারির চার্জ আল্লাহ বাড়ায় দেয়। ইমানদার বান্দা যখন জিকির আজকার করে, নেক কাজ করে, আল্লাহ পাক ইমানটাকে ইয়াজিদু, আল্লাহ নবী বলেন ইমানটা বেড়ে যায়। ওয়ানকুসু, যখন আবার গুনাহের কাজ করে, মনে রাখবেন ইমানদার গুনাহ করার হালতে আল্লাহ পাক বান্দার রূহ থেকে, কলব থেকে ইমানটা উঠায় নেয়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যখন গুনাহের কাজ করে তখন তার ইমানটা কমে যায়, নূর চলে যায়। আল্লাহ পাক এই কারণে বান্দাকে বলে, হে ইমানদার, ইমানদার হও, মুমিন হও। কেমনে মুমিন হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা তোমাদের ইমানটাকে প্রতিদিন নবায়ন করে নাও। অনেক মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেন, ইমান নবায়নের কথা হইল দৈনন্দিন পাঁচ পাঁচবার আমাদের মসজিদের মধ্যে আজান দেয়। কোন বান্দা যখন পাঁচবার মসজিদের আজানের জবাব দিয়ে দিবে, ওই বান্দার দৈনিক পাঁচবার ইমানটাকে আল্লাহ পাক নবায়ন করে দিবেন। সুবহানাল্লাহ। কারণ আজানের জবাব দিলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলতে হয়, আবার আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে হয়, আবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলতে হয়। এই শব্দগুলো তো ঈমান নবায়ন করা শব্দ। এখানে আমাদের গুনাহের কারণে, ভাই দেখেন, এখানে আমিও গুনাহগার, আপনারাও গুনাহগার। দুনিয়াতে এমন কেউ নাই যে বলবে যে আমার কোনো গুনাহ নাই। আছে কেউ? আচ্ছা বলেন, এখানে কেউ কি হাত তুলতে পারবেন যে আমি আমার জিন্দেগিতে কোনো গুনাহ করি নাই? আছেন কেউ? একজনও আছেন? নাই, কেউ নাই, একজনও নাই। গোটা বিশ্বে ইনসান যদি কেউ হয়, কেউ বলতে পারবে না যে আমার কোনো গুনাহ নাই। প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, আছে না?
প্রত্যেকটা মানুষের আছে, নবীরা ছাড়া। নবীদেরকে আল্লাহ পাক মাসুম বানায় দিয়েছে। নবীদের কোনো গুনাহ আছে? সাহাবীদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছে। এজন্য আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও খুশি আমিও খুশি। সুবহানাল্লাহ। সাহাবীরাও সন্তুষ্ট, আল্লাহও তাদের উপর সন্তুষ্ট। তাবেঈদের ব্যাপারে নবী বলেন আল্লাহ পাক তাবেঈদেরকেও মাফ করে দিবেন। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ নবী বলেন খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিন জামানার মানুষগুলো উত্তম, এরপরে যত মানুষ আসছে কিয়ামত পর্যন্ত যত আসবে, জামানা যত সামনের দিকে আগাবে কত গুনাহ বাড়বে না কমবে? আচ্ছা বলেন তো, পঞ্চাশ বছর আগের গুনাহ আর এখনের গুনাহ এক? হ্যাঁ, দু হাজার সালের ফিতনা আর দু হাজার পঁচিশ সালের ফিতনা কি এক? এক সময় আমরা দেখতাম এলাকার ভিতরে যখন আমরা তাকায় দেখতাম কোনো মানুষ, কোনো মা বোন রাস্তায় হাঁটে। আমি আমার ছোটবেলার কথা বলি, আপনারাও মিলায় দেখেন, রাস্তা দিয়ে কোনো মা বোনদেরকে এক সময় যখন আমরা যেতে দেখতাম, কোনো পরপুরুষ যদি সামনে আসতো, মা বোনরা বয়স হোক অথবা না হোক, ঘোমটাটাকে এই পর্যন্ত দিয়া পরপুরুষ দেখার সঙ্গে সঙ্গে কোনো বিল্ডিং এর আড়ালে লুকায় যাইত, কোনো গাছের চিপায় লুকায় যাইতো, মসজিদের আড়ালে লুকায় যাইতো, কলা গাছের চিপায় দাঁড়ায় যাইতো, তার ছায়াও যেন কেউ না দেখে। আর বর্তমান সময়ের হালত, মা বোনরা তো কিছু কিছু আছে ভালো আলহামদুলিল্লাহ, লেকিন অধিকাংশ মা বোনদের অবস্থা পরপুরুষ দেখলে পর্দা করবে তো দূরের কথা, নিজের শরীরের অঙ্গগুলো সব দেখাইতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। একসময় আমি আমার ছোটবেলায় গ্রামে যখন যেতাম, খালাদেরকে দেখতাম, দাদি নানিদেরকে দেখতাম, সকালবেলা ফজরের নামাজের পর সূরা ইয়াসিনের তেলাওয়াত না করে ঘরের কোনো কাজে তারা হাত দিত না। জোহরের নামাজের পর, মাসরের পর, মাগরিবের পর যে কোনো সময় প্রত্যেকদিন তিন চারবার করে কোরআন তেলাওয়াতে তারা মগ্ন ছিল। মাগরিবের পরে ওয়াকিয়া, এশারের নামাজের পরে সূরা মুলক, ফজরের নামাজের পরে সূরা ইয়াসিন। আমি আমার নিজের বাবার কথা যদি বলি, এখনো প্রায় পঁচাত্তর বছর রানিং চলতেছে, বুঝ হওয়ার পর থেকে আজ পর্যন্ত আমি আমার বাবাকে কোনোদিন দেখি নাই যে আমার বাবা কোরআন তেলাওয়াত করে নাই। ছোটবেলা যখন মনে পড়ে, ঘুম থেকে যখন জাগতাম, আমার বাবার কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙত। আলহামদুলিল্লাহ, যদি আমার বাবা আলেম না, প্রায় চল্লিশ বছর সচিবালয়ে চাকরি করছে, অফিসার ছিলেন, শুধুমাত্র তবলিগের মেহনত আমাদেরকে মাদ্রাসা পড়াইছে। কিন্তু এরপর আমি আমার বাবাকে এত বছরে কোনোদিন দেখি নাই নামাজ কোনোদিন কাজা করতে দেখিনি আলহামদুলিল্লাহ। আমি আমার মনে পড়ে না যে আমার বাবা নামাজ কাজা করছে। আমরা আমাদের মা বাবার কণ্ঠের কোরআন তেলাওয়াতের আওয়াজে আমাদের ঘুম ভাঙতো, জিকিরের আওয়াজে ঘুম ভাঙতো, বাবার তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো, মায়ের ওজিফার আওয়াজে ঘুম ভাঙতো।
আর বর্তমান সময়ের বাচ্চাদের ঘুম ভাঙে মা বাবার মোবাইল, ফেসবুক আর ইউটিউবের আওয়াজে,
ঠিক কিনা?
তাহলে সন্তান শিখবে কোথায় বলেন? শেখার যে জায়গা, মৌলিক জায়গার ভিতরে গলদ চলে আসছে।
এই জন্য ভাইরা আমার খুব বুঝবেন, আল্লাহ পাক বলেন, হে বান্দা তোমরা ইমানদার হও, বেশি বেশি ইমানদার হও। জাদ্দিদু ঈমানাকুম, জাদ্দিদু ঈমানাকুম। ঈমানকে নবায়ন করো। প্রত্যেকটা বান্দা গুনাহের কারণে ঈমানটা তার দেহ থেকে উঠে যায়, কিন্তু ঈমান নবায়ন করার কারণে ঈমানটা আবার দিলের মধ্যে বসে যায়।
বেশি বেশি যুবকদেরকে বলতেছি এই কথা, ঈমানকে নবায়ন করবে।
যখন সময় হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, একটু কালেমা পড়ে ফেলবেন। যখন সময় হয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু পড়ে ফেলবেন।
যদি এটা করতে কষ্ট হয়, প্রত্যেক দিন অন্তত পাঁচবার আজানের জবাবটা দিয়ে দিয়ে, তাহলে পাঁচবার কি হবে? ঈমান নবায়ন হবে।
পাঁচবার ঈমান কি হবে?
নবায়ন হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ঈমানদাররা মুত্তাকি হও। ঈমানদার যখন আবার ঈমানদার হয় তখন সে মুত্তাকি হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। সমস্ত বান্দাদের ভিতরে আমার আল্লাহর দরবারে সবচাইতে কাদের দাম? আল্লাহ পাক বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে যার যত বেশি তাকওয়া, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ওই বান্দার তত সম্মান। মুত্তাকিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন
সম্মানের বন্দোবস্ত করে রেখেছেন, যার কারণে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনের দল, সবগুলা বান্দা মিলে তোমরা মুত্তাকি হয়ে যাও। আর কেউ যদি মুত্তাকি হয়ে যায়, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, সমস্ত বন্ধ দুয়ারগুলো খুলে দিয়া রহমতের দরজা খুলে দিবেন কে?
তাকওয়া, এটা একদম সহজ কথা যদি বলি, তাকওয়া বলা হয় খোদা ভীরুতাকে। কি বল, কি কে? খোদা ভীরুতাকে। আল্লাহর ভয়কেই বলা হয় তাকওয়া, খোদা ভীরুতাকে বলা হয় তাকওয়া। কেমন? হযরত ওমর বলেন, কোন একটা লোক কোন একটা লোক রাস্তা দিয়ে হাঁটতেছে, এখন মাঝখানে গোলাপের কাঁটা ছিটানো অথবা বাবলা গাছের কাঁটা ছিটানো, ওই লোকটা কেমনে চলবে? কাঁটায় পাড়া দিয়ে দিবে না, সে তার বুড়া আঙ্গুল দিয়া দেখে দেখে একটু একটু করে রেখে রেখে বেছে বেছে চলবে, যেন পায়ে কাঁটার চিহ্নও না লাগে। ওমর বলেন, শোনো, একজন ইমানদার বান্দা গুনাহের কাঁটা চতুর্দিকে ছড়ানো, যেই জামানা চলতেছে ফেতনা বাড়ছে না কমছে? এত ফেতনা বেড়েছে, এগারো বছরের শিশু যাকে আমরা বলি সে পর্যন্ত তার প্রেমিকের সঙ্গে পালিয়ে যাচ্ছে। কোন জামানায় আমরা বসবাস করতেছি দেখেন। অথচ আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে এগারো বছরের ছেলে পেলে ল্যাংটা হয়ে গোসল করত, উলঙ্গ হয়ে গোসল, প্যান্টি কই খোঁজ নেই তার, কিচ্ছুই তো বুঝতো না। আরে আমরাও তো খুব বেশি আগের জামানার না, আমরা তো এই জামানারই, হয়তো একটা জেনারেশন গ্যাপ। আমরা যে জেনারেশনে জন্ম নিয়েছি ওই জেনারেশনে মোবাইল ছিল না,
তাহলে ওই সময়টা আমরা আসছি, আমাদের থেকে আপনাদের গ্যাপ তো এই জামানায় যারা এখন জন্মগ্রহণ, যাদের বয়স দশ বছর, বারো বছর, পনেরো বছর, আঠারো বছর, এদের সাথে আমাদের বেশি একটা গ্যাপ না, অল্প একটা গ্যাপ। এই অল্প গ্যাপের ব্যবধানে জামানার হালত আসমান আর জমিন পার্থক্য হয়ে গেছে। অল্প ব্যবধানে, অল্প। আমিও নিজে ষোলো সতেরো বছর বয়সেও কিছু বুঝি নাই, কিন্তু এখন ছয় বছর সাত বছরের বাচ্চারা যদি বিয়ের কথা বলেন সে হাসবে, কথা কয় না, তার মানে সে বুঝে। এগারো বছরের মেয়ে যাকে আমরা শিশু বলি, সে যদি কার ঘরে তার মা বাবাকে ভাল লাগে না, সে বয়ফ্রেন্ডের সাথে পালায় যাচ্ছে। বলেন কোন জামানা? এই জন্য আল্লাহ বলেন সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকতারাহুম শাকিরিন। শয়তান ডান দিক থেকে আসে, বাম দিক থেকে আসে, সামনে আসে, পিছনে আসে। আল্লাহর কাছে বলে ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহ তোমার জাতের কসম, সব বান্দাকে গোমরা না করা পর্যন্ত আমি শয়তান দূর হব না। শয়তান আল্লাহর কাছে ওয়াদা করছে। এই কারণে এই যুবকটাকে আঠারো বছর বয়স, ষোলো বছর বয়সে যুবককে খোসা দিয়ে কয়, দোস্ত চুল রাখলে বেটা আর্জেন্টিনার খেলোয়াড়ের মতো রাখ। কথা কয় না, মানে শয়তান তো তারা খোসা দিয়া কয়, বেটা কি চুল রাখছো, হুজুরের মতো দেখা যায়, চুল রাখবি বেটা চোখ খায়, এমন চোখা রাখবি, এদিকে টাক্কু রাখবি, দেখলে মনে হয় বাটপার আর টাউট শয়তান সিটা। কোন ভদ্র ফ্যামিলির ছেলে, আমি শব্দগুলো ব্যবহার করলাম কষ্ট পায় না যুবকেরা, কোনো ভদ্র ফ্যামিলির ছেলে কখনো চুল এরকম রাখতে পারে না, কোনো ভদ্র ফ্যামিলির ছেলে রাখতে পারে না। একটা ভদ্র সভ্য মার্জিত ফ্যামিলির ছেলে কোনোদিন চুল এভাবে রাখবে না। যদি রাখে বুঝতে হবে তার সঙ্গ ভালো না, তার বাপ মা ভালো হইতে পারে, তার সঙ্গ ভালো না। এদিকে টাক্কু, এদিক দিয়ে চোখা, মনে হয় স্মৃতিসৌধ তার মাথায় চোখা। প্যান্ট একটা পড়ছে, ডানে সিরা, বায়ে সিরা, সামনে সিরা, পিছনে সিরা, পাশার দিকেও সিরা। আজীব হাল ভাই, এ কি পোশাক? এক সময় মানুষ টাকার অভাবে সিরা প্যান্ট পরতো, আর এখন টাকার গরমে সিরা প্যান্ট পরতো। হাওয়া বেরোতে হবে না, গরম তো। আল্লাহ কয় তুমি টাকা কামাইতে পারবা কিন্তু ভালো জিনিস পড়তে পারবা না। ভাই টাকা থাকলেই খাওয়াও যায় না, পড়াও যায় না। আল্লাহ কয় তুই বড় লোক হবি, কিন্তু তোর বদ্দিনের কারণে আমি তোর ফকিন্নির মতোই বানায় রাখবো। সুতরাং প্যান্টে ছিঁড়ে থাকবে কিন্তু তুই স্টাইল মনে করে পড়বি। পাগল, কথা কয় না, পাগল। আমি একটু কারেকশন করি, ঘরে ঘরেও না, সংসদেও না, দিলে দিলে বলেন কোথায়, কথা কন্যা কোথায়? আমাদের অতীতে যে সংসদ ছিল, সংসদের অধিবেশনে কোরআন ছিল না? অধিবেশন শুরু হওয়ার আগে কোরআন তেলাওয়াত হইতো কিনা বলেন? কিন্তু ওই সংসদেই আবার ইসলাম বিপরীত কার্যক্রম হতো। তাহলে সংসদে কই কোরআন? আর ঘরে ঘরে তো কোরআন আছে আলহামদুলিল্লাহ, কিন্তু পড়ার লোক নাই। কথা বল না, পড়ার লোক আছে নাই।
টিভি গোছায় রাখছে, সাজায় রাখছে, কিন্তু কোরআন সাজানোর লোকও নাই, পরিষ্কার করার লোক নেই। তা ঘরেও আছে, সংসদেও আছে, লাভ কি? এখনো আমাদের সমাজে তসলিমার বই পড়ার মতো পাঠকও আছে, তা লাভ কি? এজন্য আল কোরআনের আলো দিলে দিলে জালো, কথা ঠিক কিনা বলেন? আল কোরআনের আলো দিলে যদি জ্বলে যায় তাহলে ঘরেও জ্বলবে, ঘরে জ্বললে এলাকায় জ্বলবে, এলাকায় জ্বললে জেলায় জ্বলবে, সংসদেও জ্বলে যাবে। এখানে প্রত্যেকটা যুবকের ঘরে কোরআন আছে। আমি ভুল যদি ভুল না বলি, আছে না আপনাদের ঘরে কোরআন আছে? কিন্তু দিলে নাই বলে তো চুল রাখে আর্জেন্টিনার মতো। দিলে যদি থাকতো তাহলে আর্জেন্টিনার মতো চুল রাখতো না। কেন যে রাখছে এরা নিজেরাও জানে না। আর আমাদের দেশের সেলুন গুলাও সব ইহুদি নাসারাদের মতো চুলের ডিজাইন রেখে রেখে ছবি টাঙায় রাখে। বলা যায় ভাই এটার মতো দেন, এই যে খুব পছন্দ হয়েছে এটা পাংখু, এটার মতো দেন, হাজি ভালো। অথচ এটা এরকম একটা সেলুন আমি আশা করি এমন একটা সেলুন করুন, জোরে বলেন আমিন। আমরা সবাই মুসলমান, আমাদের পরিচয় মুসলমান। এখানে যুবকরা, মুরব্বীরা সবাই আছেন, আমরা সবাই মুসলমান। এই মুসলমান হিসেবে আমাদের কিছু দায়িত্ব আছে, যদিও আমরা নামে মুসলমান, কাজে নয়। আমরা নামে মুসলমান, কাজে নয়। কাজে নয় কেন? আমরা ইসলামটা পেয়ে খুশি হই নাই, এ কারণে কাজে নয়। আমি যদি জিজ্ঞাসা করি, ভাই ইসলাম পেয়ে আপনারা কি সন্তুষ্ট? আপনারা সবাই বলবেন অবশ্যই সন্তুষ্ট। কিন্তু আমি বলি না, ইসলাম পেয়ে আমরা সন্তুষ্ট না। যদি সন্তুষ্টই হতাম তাহলে ইসলামের মতো মূল্যবান একটা নিয়ামত পেয়েও আমরা ঘুষের টাকা, সুদের টাকা, জেনা ব্যভিচার, সুন্নত ছাড়া নেতাদের কথায় চলতে পারতাম না। ইসলাম পছন্দ করি না বলেই ঘুষ খাই, ইসলাম আমার কাছে পছন্দের না বলেই সুদের টাকা দিয়া বিল্ডিং করি, ইসলাম আমার কাছে পছন্দ না বলেই মানুষের জায়গা মেরে খাই, ইসলাম পছন্দ না বলেই চান্দাবাজি করি, ইসলাম পছন্দ না বলেই কোরআনের কথা শুনলে মাথা ব্যথা হয়ে যায়, ইসলাম পছন্দ না বলেই সুন্নত মানতে পারি না। আমরা ইসলাম পছন্দ করি না, তবে মুসলমান দাবি করি, মুসলমান দাবি করি। আমিও করি, আপনারাও করেন, সন্ত্রাসীরাও করে, দুর্নীতিবাজরাও করে। কারণ এরা জানে যে মুসলমান দাবি না করলে তাহলে মানুষের ভালোবাসা পাবো না, অন্তত এটাকে পুঁজি করে ভালোবাসা দরকার। মূলত সমস্যা হলো আমরা জন্মসূত্রে মুসলমান, আমিও জন্মসূত্রে মুসলমান, আপনারাও জন্মসূত্রে মুসলমান। অর্থাৎ মুসলমান জন্মের পর থেকেই দেখছি আমি মুসলমান, বাবা মুসলমান, দাদা মুসলমান, সব মুসলমান চারিদিকে, আমিও মুসলমান। এই যে ফ্রি পেয়েছি, এই ফ্রি পাওয়ার কারণে আমাদের কাছে ইসলামের গুরুত্ব নাই বললেই চলে। মনে করেন কোনো বাবা যদি তার সন্তানের জন্য অঢেল টাকা রেখে যায়, ওই সন্তান কি করে? বাবার টাকা দিয়া গাঁজা কিনে খায়, ইয়াবা খায়, মদ খায়, অথবা হুন্ডা পাল্টায়, গার্লফ্রেন্ড যেমনে পাল্টায়।
বাবার টাকা দিয়া চোদ্দই ফেব্রুয়ারি আসলে গোলাপ কিনে দিয়া আরেকজনের মেয়েকে দান করে। এই যুবকরা করে না? আল্লাহ হেদায়েত দান করুন। লাইলাতুন নিসফি মিন শাবান হবে চোদ্দ তারিখ দিবাগত রাতে। আল্লাহর ওয়াস্তে কোনো যুবকরা যেন এই এরকম নোংরামি কোনো কাজে যুক্ত না হয়। এখন নতুন করে বাংলাদেশ যেদিকে যাচ্ছে, আশা করা যায় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হওয়ার সম্ভাবনা অনেক। আমাদের দেশের যুবকেরা প্রত্যেকটা প্রত্যেকটা ইসলামিক জিনিসেই এখন তাদের অবদান আছে। বইমেলার থেকে যেভাবে নোংরা বইগুলো তারা উৎখাত করেছে, আশা করা যায় এই যুবকদেরকে দিয়েই আগামীতে সুন্দর একটা দেশ আমরা আশা করতে পারি। সেই যুবকই যদি চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে পালন করে, তাহলে সমাজের মানুষ আমরা আশা আমাদের ভেঙে যাবে। আমরা চাই না পবিত্রতম একটি দিন, পবিত্রতম একটি সময়ে আমরা এই চোদ্দই ফেব্রুয়ারির নাম দিয়া নোংরামি কাজে আমাদের সময় নষ্ট করতে আমরা চাই। কারণ আমরা আল্লাহ পাকের ইসলাম পেয়েছি। ইসলাম পাওয়ার পরেও যদি ইহুদি নাসারাদের আদর্শ ফলো করি, এটা মুসলমানই না, এটা ভণ্ডামি। ঠিক কিনা জোরে কর? এটা কি? অথচ আমরা মুসলমান, আমরা আল্লাহর গোলাম। এ জমিনে আমাদের যা কিছু হোক আপত্তি নাই। আমাদের এক নম্বর পরিচয়, এখানে দলের ভিন্নতা থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, কিন্তু একদিক থেকে কোনো ভিন্নতা নাই। সেখানে আমিও আল্লাহর গোলাম, আপনিও আল্লাহর গোলাম। কথা ঠিক কিনা?